সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। আজকের ভিডিওতে থাকবে সারাদিন কর্মব্যস্ততা শেষে আমরা কোথায় গিয়েছি এবং সেখানে কি কি খেয়েছি, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সকলে কাচ্চি ডাইনে আছি। তো কাচ্চি ডাইনে যাওয়ার জন্য সকাল থেকে আমাদের মধ্যে একটা আনন্দ ভাব সঞ্চারিত হয়েছিল। তো আমরা সকলে সারাদিন কাজ করেছি এবং আমাদের সকলের নিজস্ব উদ্যোগে আমাদের আলতাফ স্যার এই আয়োজনটি করেছেন। তো চলুন আমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখন বেলা প্রায় 3:30 বেজে গিয়েছে। এখন আমাদের কাজ শেষ হয়েছে আর সকলে মিলে এক এক করে আমরা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বের হচ্ছি। আর বিদ্যালয়ে এখন স্টুডেন্ট একেবারে নেই। তো Amena ma'am, Poppy ma'am, Majumdar sir, আমি আছি, আছে আমাদের হুমায়রা ম্যাম, তারপরে আমাদের আলতাফ স্যার, আমাদের শওকত স্যার, রাশেদ স্যার আছেন, Papiya Saha ma'am, Poppy ma'am, সকলে মিলেই আমরা একত্রে বের হওয়ার চেষ্টা করছি এবং একজনকে ফেলে একজন যাচ্ছি না, সেই জন্যই আমরা মাঠ অতিক্রম করতে একটু দেরি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা কাচ্চি ডাইনে যাওয়ার উদ্দেশ্যে বিদ্যালয়ের মাঠ পেরিয়ে সামনে গিয়ে দাঁড়িয়েছি, কারণ আমাদের হুমায়রা ম্যাম এখনও আসেননি। তিনি আসলে সকাল থেকেই যথেষ্ট পরিশ্রম করছেন। এদিকে একটা জিনিস খারাপ লাগছে, আমাদের অনন্যা ম্যাম আমাদের সাথে নেই, ওনার পরীক্ষা, সেই জন্য উনি পরীক্ষা দিচ্ছেন। যাই হোক, এখন আমরা অটোতে আছি আর আমাদের নিজস্ব কথোপকথন হচ্ছিল, সেজন্য ভিডিও মিউট করে ফেলেছি। তো যাই হোক, এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। ইতিমধ্যে আমরা কাচ্চি ডাইনে চলে গিয়েছি। দেখুন পাপিয়া শাহ ম্যাম উঠছেন, আমি, আমেনা ম্যাম আমরা পিছনে আছি। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি কাচ্চি ডাইনে। তো এখন আমরা খেতে বসে গিয়েছি। দেখুন আছেন আমাদের সিনিয়র শিক্ষিকা হুমায়রা ম্যাম, দেলোয়ারা ম্যাম, ওখানে আরও আমাদের টিচারগণ ছিলেন, আলী স্যার ছিলেন, শফিক স্যার ছিলেন। তো আমরা সকলেই একত্রে এখন খাবার দাবারের জন্য প্রস্তুতি নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমাদের শওকত স্যার, তারপরে আমাদের আলী স্যার, এখানে আছে রোকসানা ম্যাম, তারপরে আরও আছেন শফিক স্যার, রাশেদ স্যার, সকলে মিলে এখন আমরা খাবারের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে এসেছে। তো এক এক করে আমরা এখন খাবারের দিকে অগ্রসর হচ্ছি, কারণ দুপুর গড়িয়ে গিয়েছে, আমাদের সকলে যথেষ্ট পরিমাণে খিদা লেগেছে। আর এদিকে উপল স্যার আছে, দেলোয়ারা ম্যাম আছে, আমেনা ম্যাম আছে, সকলেই মিলে আমরা খাবার খাবো এই আশা ব্যক্ত করে আমরা সকলে বসেছি। এবং কিছু কিছু জায়গায় খাবার চলে এসেছে এবং সকলে মিলে খাবার শুরুও করে দিয়েছে, কিন্তু আমাদের টেবিলে এখনও আসেনি বলে আমরা আস্তে ধীরে খাবো, বা কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারও চলে এসেছে। যাই হোক, সকলে মিলে আমরা খুব মজা করে খাবার গ্রহণ করছি। তো এভাবে আমাদের মাঝে মাঝে হয়ে থাকে, আমরা সকলে মিলিত হয়ে আমরা এ ধরনের আয়োজন করে থাকি। তবে আগে বিদ্যালয় প্রাঙ্গণে খাবার চলে আসতো, তো কিন্তু এখন আমরা ওখানে গিয়েই খাই। তো যদিও আমার বাইরের খাবার একটু কম পছন্দ, তারপরও সকলের সাথে গিয়ে খাবার মজাটাই আলাদা, খুব ভালো লাগছে। আর যদিও দুপুর গড়িয়ে বিকেলের দিকে যাচ্ছে, তারপরও কিন্তু কাচ্চি ডাইনে প্রচুর মানুষের ভিড় ছিল। আর আমাদের 3টা টেবিল বুকিং ছিল, যার জন্য আমাদের টেবিলগুলো ফাঁকা ছিল। আর আমরা এসেই আমরা খাবারের সব কিছু পেয়ে গিয়েছি, আমরা খাওয়া শুরু করে দিয়েছি এবং সত্যিকারের একটা আনন্দ বিরাজিত ছিল, যার যেমন খেয়ে নিচ্ছে, কারণ সকলে সারাদিন কাজ করেছে এবং যথেষ্ট পরিমাণের খাবারের চাহিদাও আছে। তো আর দেখুন, এদিকে আছে আমাদের রোকসানা ম্যাম আর পপি ম্যাম, ওনারা দুজনও খুব ভালো করে খাচ্ছেন। আর এদিকে হুমায়রা ম্যাম মোটামুটি সাবার করে ফেলেছে, দেখুন প্লেট একেবারে খালি হয়ে গিয়েছে। তো আমরা সকলে যার যেমন খেয়ে দেয়ে একেবারে ফ্রেশ হয়ে গিয়েছি।
আমাদের মমতা ম্যাম রেস্টুরেন্টে এসে বসে আছে, তো ওনাকে একটা জুটা প্লেট ধরাই দিছে, কোনো খাবার নেই।
এখন আলতাফ স্যার কি বলে শুনুন।
একই অবস্থা আমাদের হুমায়রা ম্যাডামের। এক বুক দুঃখ আপনাদের জন্য, সমবেদনা জ্ঞাপন করা ছাড়া কিছু নেই।
আমরা খাওয়ার দাওয়া শেষ করে ফেলছি।
আপনারা খাওয়া দেয় নাই ম্যাডাম? আপনারা অপেক্ষা আছেন, খাওয়া পাবেন নাকি খাবেন?
না, ইনশাল্লাহ আমরা খেয়ে ফেলেছি।
তো মিস্টার ফানি খেয়ে ফ্যাট ভরা। আমাদের ম্যাডাম খাইতেই পারতেছে না, এত কাচ্চি দিছে, এত মাটন দিছে, খাইতেই পারতেছে না। আমি বলছি উদ্ধারকর্মী হিসেবে ডাক দেন আমারে।
উদ্ধার কর্মী
কি আপনারা খাওয়া দেয় না, না জুটা দিছে আপনাকে? আপনাকে খাওয়া দিছে না জুটা দিছে?
Now I feel better. আর 2 প্লেট লাগবে না বল।
স্যার, ডাক্তার স্যার, আপনার আমার জন্য এটাকে।
এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, বিল এসেছে, বিলটা রেডি করে এখন আমরা চলে যাব। তো এখন বিল চলে এসেছে, এখন বিল দিয়েই তারপরে আমরা সকলে যার যার অবস্থানে চলে যাব। তবে আজকের যে আনন্দঘন মুহূর্তটা আমরা কাটিয়েছি সত্যি স্মরণীয় হয়ে থাকবে। আর খুব ভালো এবং মিষ্টি সময় অতিবাহিত করেছি সকলে মিলে। এ ধরনের একটা সময় অতিবাহিত করা সত্যিই একটা আনন্দের বিষয়। আর আমরা এভাবেই অনেক সময়ে আমরা মজা করে থাকি। আনন্দঘন পরিবেশগুলো আমরা ক্যামেরার ফ্রেমে বন্দি করে রাখি। আর এখন ভিডিও ধারণ করে তো আরও আমরা দীর্ঘস্থায়ী করছি আমাদের স্মৃতিগুলোকে। তো এখন আমরা নেমে যাচ্ছি, আমাদের খাবার দাবার শেষ। এখন আমরা সবাই মিলে এক এক করে যার যার অবস্থানে চলে যাওয়ার জন্য নেমে যাচ্ছি। আর সেখানেই কিছু ভিডিও ধারণ করেছি লাস্ট মুহূর্ত। তখন আমাদের মাঝে আলতাফ স্যার ছিলেন না, তো তিনি কিছুক্ষণ পরে এসেছেন। আর এখানে উপল স্যার সহ আমরা সকলেই আছি, আর বাকি কয়েকজন নেমে গিয়েছেন। তো আমরা যারা আছি তারা এখানে একটু ভিডিও ধারণ করেছি। আর আলতাফ স্যার সহ এখন আমাদের উপল sir, Altaf sir, Papiya Saha ma'am, Poppy ma'am, Amena ma'am সকলেই আছেন। সকলকে মিলে সুন্দর একটা মুহূর্ত আমরা উপভোগ করছি ইতিমধ্যে। তারপরে আমি সহ আলতাফ স্যার আমাদেরকে নিচ্ছেন। তো এই আনন্দঘন পরিবেশটুকু সারা জীবন এভাবে হাসি আনন্দে থাকুক, হাসি আনন্দে কাটুক, এই কামনা করি। কাচ্চি ডাইন থেকে এখন আমরা নেমে যার যার অবস্থানে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানেই রাখছি। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।